শিবির কোপানো জায়েজ ছিল, আছে, থাকবে। তার মানে আওয়ামী লীগের আমলে ওরা মানুষ নয়, ওরা শিবির। আমার দেশ পত্রিকায় আমি একটা লিড নিউজ একসময় পড়েছিলাম, শিবির বলতে গেলে সে আর মানুষ হইতে পারবে না। এই যে কনসেপ্টটা তৎকালীন সময় তৈরি করেছে, কেউ কেউ মনে করে আমার মন্ত্রিত্ব কিংবা এমপি হওয়ার জন্য এখনো মনে হয় আমার ভারতের কোনো একটা করুণা ছাড়া হতে পারবো না। না, বাংলাদেশের জনগণ, আপনি আগামী ইলেকশনের দিকে তাকিয়ে দেখবেন মার্কা নয় ব্যক্তির নির্বাচন হবে। অনেক জায়গায় আছে যারা এখনো ভারতের পা চাটছে, প্রত্যেকে জিরো পার্সেন্ট ভোট পেয়ে এমনকি তার জামানত হারাবে, যদিও তিনি JAMAT থেকে ইলেকশন করে কিংবা BNP থেকে করে, কারণ দালালদেরকে এদেশের মানুষ আর ভোট দেবেন। আমার তো মাঝে মাঝে কষ্ট হয়ে এলে মনে হয় কি জানেন, শেখ হাসিনার একটা কাজ সবচেয়ে ভুল ছিল, সেটা হচ্ছে তিনি যাদেরকে আয়নাঘরে নিছেন এদেরকে না নিয়ে এই যারা এখন শেখ হাসিনার প্রীতি দেখাচ্ছে, awami league প্রীতি দেখাচ্ছে, ভারতের প্রীতি দেখাচ্ছে, এই লোকগুলোকে যদি নিয়ে যেতেন, লুৎফুজ্জামান বাবরকে যদি না নিতেন, কিংবা ওই যে আমান আল আজমি, মীর কাসেম আলীর ছেলে আরমান ব্যারিস্টার, তাদেরকে না নিতেন, তারপরে এই যে এমিলিয়াস আলীর মতো পরিবারকে যদি আজকের ওই রকম মানে তার হাজবেন্ডকে এমিলিয়াস আলীকে হারাতে না হতো, ওই জায়গাগুলোতে আমি নাম বললাম না আজকে, যেই সকল রাজনীতিবিদরা এখন বিভিন্ন দলের ভিতরে ঢুকে ওদেরকে প্যাট্রোনাইজ করছেন তাদেরকে নিয়ে যেত, তাহলে তারা বুঝতো যে কত ধানে কত চাল। দেখেন, বাংলাদেশ থেকে মানুষকে আয়না ঘরে নেওয়া হলো, গুম করা হলো, খুন করা হলো, সেগুলোর সময় আপনি কিন্তু মব জাস্টিস বলতেন না, আপনাকে নতুন করে ন্যারেটিভ তৈরি করে দেওয়া হলো। কত বড় সুফি সাধকের দল awami league আর শেখ হাসিনা, যে কিনা দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করে রক্ত দিয়ে গোসল করে, সেই নেত্রী পালিয়ে গিয়েছে, সেই নেত্রী আবার আমার দেশের মানুষদেরকে শিখাচ্ছে। আর এদেশের কিছু বুদ্ধিজীবী হঠাৎ করে বুদ্ধি বনে যাওয়া, যারা awami league পালিয়ে যাওয়ার পরে হতাশ হয়েছে, হার্ট ব্লক ছিল, তারা এখন নতুন করে রাজনীতিতে হাওয়া লাগাচ্ছে, মব জাস্টিস বলছে। What is the meaning of mob justice? আজকের এই এইগুলোকে মব জাস্টিস বলে, যেখানে আজকের awami league নিজেরাই বলেছে যে তারা ক্ষমতা থেকে যাওয়ার পরে কমপক্ষে পাঁচ থেকে দশ লক্ষ মানুষ নিহত হবে। আমি আজকের এই বিটিভির প্রোগ্রামে বলতে চাই, বাংলাদেশের কেউ বলতে পারবে না আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা সাধারণ কোনো অর্গানাইজেশন, এদেশের দলীয় কোনো ব্যক্তিরা কাউকে কোনো ধরনের অন্যায়ভাবে হত্যা করেছে, এর কোনো নজির নাই। আমাদের পাঁচ তারিখের আন্দোলনটা শুধুমাত্র বাংলাদেশের ভোটাধিকারের জন্যই হয়েছে এমনটা নয়। বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট লড়াই করেছে। চটপাকাত লেগেছে শুধু শেখ হাসিনার কাঁধে নয়, গালে নয়, সেটা লেগেছে সরাসরি ভারতের কাছেও। এবং বাংলাদেশের এই পরিবর্তনের জন্য পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি সবচেয়ে বেশি স্যাড হয়, কষ্ট পায় এবং তার নির্ঘুম রাত কাটাতে হয়, সেটা হচ্ছে ভারত। এবং ভারতের নরেন্দ্র মোদী সরকার সহ তারা সবাই মিলে এটা নিয়ে অস্থির ছিলেন। আর অস্থির ছিলেন বিধায় পৃথিবীর কোনো জায়গায় খুনি শেখ হাসিনা যখন স্থান পায় নাই, একমাত্র এই খুনিকে স্থান দিয়েছে কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত। সেখানেও আমাদের সাথে তারা আমাদের যে একটা পররাষ্ট্রনীতির সম্পর্ক রক্ষা করা উচিত ছিল, সেটা দেশের সাথে তারা রাখে নাই, তারা খুনির সাথে রেখেছে।
এবং এটাই আমরা গত ষোলো বছর পর্যন্ত বলেছি যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে ম্যান টু ম্যান, আমার ওয়েম্যান, আমার পিপল, তার পিপল, এই পিপলের সাথে পিপলের সম্পর্ক হবে, রাষ্ট্রের আমার সাথে তার সম্মান এবং আত্মমর্যাদার ভিত্তিতে সম্পর্ক হবে। কিন্তু গত ষোলো বছর কি হয়েছে? গত ষোলো বছর শুধু শেখ হাসিনার সাথে, আওয়ামী লীগের সাথে সম্পর্ক হয়েছে ভারতের, এবং ভারত সেটাকে ব্যবহার করে আমার দেশ থেকে যা ইচ্ছা তাই করে নিয়েছে। তো সেই কারণেই স্বভাবতই বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ, টেকনোলজির যুগে তো কাউকে আর বোবা বানিয়ে রাখতে পারবেন না, একটা সময় হয়তো পেরেছেন, এখন সবাই তার হাতে মোবাইল আছে, ফোন আছে, ইন্টারনেট সবকিছু ব্যবহার করছে। সে প্রতিনিয়ত জানছে যে কে আমাকে দিচ্ছে, কে আমাকে দিচ্ছে না, কে আমার একাত্তরের বন্ধু সেজে আমার একাত্তরে যারা আমার উপরে জুলুম অত্যাচার করেছে কিংবা আমাকে তোষণ করেছে, আমার উপরে জুলুম নির্যাতনের পাশাপাশি আমার দেশ থেকে সবকিছু কেড়ে নিয়েছে যাদেরকে বলছি, তাদের চাইতে আবার নতুন করে এই তেপ্পান্ন বছর পরে কারা নিয়ে যাচ্ছে সবকিছু, সেই জিনিসটা মানুষ কিন্তু উপলব্ধি করতে পারছে। বিধায় এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই হয়েছে। আজকে যে সমস্যাটা, সেটা হচ্ছে ভারত কিছু ন্যারেটিভ তৈরি করতে চায় বাংলাদেশে, কিছু শব্দচয়ন আপনাকে দিচ্ছে, কিছু কার্যক্রম আপনাকে দিচ্ছে, সেটা প্রগতির নাম দিয়ে দিচ্ছে, সেটা জঙ্গিবাদের নাম দিয়ে দিচ্ছে, সেটা ইসলামিক কিছু ওয়ার্ডের নাম দিয়ে দিচ্ছে। এগুলো করে করে বাংলাদেশের মানুষকে শুধু চাপে রাখার কৌশল, আর কিছু নয়। গতকালকে কিন্তু BNP একটা গুড কাজ করেছিল, তিস্তার বাঁধের ওইখানে তাদের একটা বিশেষ একটা দুই দিনের কর্মসূচি ছিল। দেখেন, আমার কাছে মনে হচ্ছে এই যে গতকালকের কুয়েটে যে কর্মকাণ্ডটি ঘটলো, এটা তিস্তার এত সুন্দর একটি কার্যক্রমকে যাতে জাতির কাছে ফ্ল্যাশ না হতে পারে সেজন্য এই অপকর্ম এমনও হতে পারে কোনো একটি সংস্থার বিশেষ উদ্যোগে ওখানে BNP যুবদলের নাম লাগিয়ে, মানে নাম বলতে কি তারা তো সদস্যই, কিন্তু তারা হয়তো তাদের কোনো একজন এজেন্টের সদস্য এবং একই সাথে দলের সদস্য, সেই লোকগুলো ওখানে ঘটিয়ে এত বিশাল একটি অর্জনকে জাতির সামনে মুছে দিল। কারণ আমরা যেই তিস্তার বাঁধের কারণে আজকে জাতি যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা যাতে বিশ্বব্যাপী না ছড়ায় সেই কাজটি কিন্তু কৌশলে তারা করেছে। তার মানে তাদের আধিপত্য কিন্তু বন্ধ হয়নি, তারা কিন্তু প্রতিনিয়ত এই কর্মকাণ্ডটি করছে। দেখেন, বাংলাদেশ থেকে মানুষকে আয়নাঘরে নেওয়া হলো, গুম করা হলো, খুন করা হলো, সেগুলোর সময় আপনি কিন্তু মব জাস্টিস বলতেন না, আপনাকে নতুন করে ন্যারেটিভ তৈরি করে দেওয়া হলো। কত বড় সুফি সাধকের দল awami league আর শেখ হাসিনা, যে কিনা দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করে রক্ত দিয়ে গোসল করে, সেই নেত্রী পালিয়ে গিয়েছে, সেই নেত্রী আবার আমার দেশের মানুষদেরকে শিখাচ্ছে। আর এদেশের কিছু বুদ্ধিজীবী হঠাৎ করে বুদ্ধি বনে যাওয়া, যারা awami league পালিয়ে যাওয়ার পরে হতাশ হয়েছে, হার্ট ব্লক ছিল, তারা এখন নতুন করে রাজনীতিতে হাওয়া লাগাচ্ছে, মব জাস্টিস বলছে। What is the meaning of mob justice? আজকের এই এইগুলোকে মব জাস্টিস বলে? যেখানে আজকের awami league নিজেরাই বলেছে যে তারা ক্ষমতা থেকে যাওয়ার পরে কমপক্ষে পাঁচ থেকে দশ লক্ষ মানুষ নিহত হবে। আমি আজকের এই বিটিভির প্রোগ্রামে বলতে চাই, বাংলাদেশের কেউ বলতে পারবে না আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা সাধারণ কোনো অর্গানাইজেশন, এদেশের দলীয় কোনো ব্যক্তিরা কাউকে কোনো ধরনের অন্যায়ভাবে হত্যা করেছে, এর কোনো নজির নাই। যদি দুই একটা ঘটনা হয়ে থাকে, সেটা ন্যাচারাল ডেথ, যেটা বাংলাদেশের সাধারণত হয়, সেই ধরনের কোনো কার্যক্রম হয়তো থাকতে পারে। কিন্তু আজ যদি এই একই সিচুয়েশন, অন্য কোনো দলের ক্ষেত্রে হয়তো ধরেন খালেদা জিয়া গেছে বিমানে পালিয়ে, আর সেই সময় awami league আসছে এই দেশে ক্ষমতায়, কিংবা তত্ত্বাবধায়ক সরকারের আমলে awami league সারা দেশের পাহারা দিচ্ছে, পথে পথে মোড়ে মোড়ে আপনার লাশ আর লাশ পড়ে থাকতো এবং সেগুলো পশু পাখিতে খেত। বিদেশে এগুলোর উপরে প্রচার হইতো যে বাংলাদেশ থেকে একজন স্বৈরশাসকের বিদায়ের পরে লাশ আর লাশ। এটাই বাংলাদেশের আমাদের যে পরিবর্তন হয়েছে, আমরা যে সফট কর্নারের, আমরা যে ভালো মানুষ, এর প্রমাণ এটা। কিন্তু এই কাজগুলো তারা করতে চায়। আপনি দেখেন গতকালকের একটা লোক পোস্ট করেছে সৌদি আরব থেকে, সম্ভবত সোহাগ গাজী নামের এক ভদ্রলোক BNP পরিচয় ধারণ করতে চায়, কিন্তু আমি মনে করি এরা BNP টিএনপি না। এগুলোকে BNP ধারণ করতে গেলে, শাহবাগীরা এদেরকে নিয়ে প্যাট্রোনাইজ করতে গেলে BNP রই আপনি ক্ষতি করছেন। যেমন তিনি বলছেন শিবির কোপানো জায়েজ ছিল, আছে, থাকবে। তার মানে আওয়ামী লীগের আমলে ওরা মানুষ নয়, ওরা শিবির। আমার দেশ পত্রিকায় আমি একটা লিড নিউজ একসময় পড়েছিলাম, শিবির বলতে গেলে সে আর মানুষ হইতে পারবে না। এই যে কনসেপ্টটা তৎকালীন সময় তৈরি করেছে, একই কনসেপ্ট আবার নতুন করে ছাত্র দলের মাধ্যমে, ভিন্ন কোনো দলের মাধ্যমে প্রমোট করার চেষ্টা করছে যে আগে কোপানো জায়েজ ছিল, এখনো আছে, ভবিষ্যতেও করবে। That means ভবিষ্যৎ বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে সেটা আপনার এই স্ট্যাটাস থেকে দেখতে পাচ্ছেন, সেটা আপনার কুয়েটের ঘটনা থেকে দেখতে পাচ্ছেন। এই বাংলাদেশ তো বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা চায়নি এবং সেটা করবে না। এখন এই ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশের জনগণ যেটা রক্ষা করতে বুঝতে পেরেছে, রক্ষা করতে চায়, আমার রাজনীতিবিদরা চায় না। চায় না কেন জানেন? দোটানায় অবস্থান করছে। কেউ কেউ মনে করে আমার মন্ত্রিত্ব কিংবা এমপি হওয়ার জন্য এখনো মনে হয় আমার ভারতের কোনো একটা করুণা ছাড়া হতে পারবো না। না, বাংলাদেশের জনগণ, আপনি আগামী ইলেকশনের দিকে তাকিয়ে দেখবেন মার্কা নয় ব্যক্তির নির্বাচন হবে। অনেক জায়গায় আছে যারা এখনো ভারতের পা চাটছে, প্রত্যেকে জিরো পার্সেন্ট ভোট পেয়ে এমনকি তার জামানত হারাবে, যদিও তিনি JAMAT থেকে ইলেকশন করে কিংবা BNP থেকে করে, কারণ দালালদেরকে এদেশের মানুষ আর ভোট দেবে না। ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান আপনার থাকতে হবে, জনগণের কাছে দেশের জন্য কঠোর অবস্থান থাকতে হবে, এদেশের ধর্মীয় মূল্যবোধ, মানবিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ এবং সাংস্কৃতিক মূল্যবোধ, এই মূল্যবোধের পক্ষে আপনাকে থাকতে হবে। এটা থেকে আপনি যা করেন আপনার পাশে তারা থাকবে। অতএব এই রাজনীতিবিদরা যারা বুঝতেছে না, তারা এখনো ওই ষোলো বছর যে কারণে বুঝতে অক্ষম ছিল, একই কারণে তারা এখন অক্ষম এবং তারা মাঠে ময়দানে ধরা খাবে বলে আমি মনে করি। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এই জায়গাটায় কিন্তু আমাদেরকে বারবার ওয়ার্নিং দিচ্ছে যে প্লিজ লুক ইন্টু আস। আজকে ছত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার শিক্ষার্থী হাত নাই, চোখ নাই, পঙ্গু, আজকে তারা অবস্থা এই হয়ে গিয়েছে। আবার আপনার দেখেন যে দুই হাজার মানুষ হত্যা হয়েছে। আমার তো মাঝে মাঝে কষ্ট হয়ে এলে মনে হয় কি জানেন, শেখ হাসিনার একটা কাজ সবচেয়ে ভুল ছিল, সেটা হচ্ছে তিনি যাদেরকে আয়নাঘরে নিছেন এদেরকে না নিয়ে এই যারা এখন শেখ হাসিনার প্রীতি দেখাচ্ছে, awami league প্রীতি দেখাচ্ছে, ভারতের প্রীতি দেখাচ্ছে, এই লোকগুলোকে যদি নিয়ে যেতেন, লুৎফুজ্জামান বাবরকে যদি না নিতেন, কিংবা ওই যে আমান আল আজমি, মীর কাসেম আলীর ছেলে আরমান ব্যারিস্টার, তাদেরকে না নিতেন, তারপরে এই যে এমিলিয়াস আলীর মতো পরিবারকে যদি আজকের ওই রকম মানে তার হাজবেন্ডকে এমিলিয়াস আলীকে হারাতে না হতো, ওই জায়গাগুলোতে আমি নাম বললাম না আজকে, যেই সকল রাজনীতিবিদরা এখন বিভিন্ন দলের ভিতরে ঢুকে ওদেরকে প্যাট্রোনাইজ করছেন তাদেরকে নিয়ে যেত, তাহলে তারা বুঝতো যে কত ধানে কত চাল, এবং এই আয়নাঘর কাহাকে বলে, মানুষ কাহাকে বলে, মব জাস্টিস কাহাকে বলে, রাজনীতি কাহাকে বলে, এবং ভারতীয় আধিপত্যবাদের বিস্তারটা কাহাকে বলে, এবং মানুষকে যে বিনা বিচারে হত্যা করা যায়, গুম করা যায়। আপনার কি মনে নাই কুষ্টিয়া ইউনিভার্সিটির আপনার চারটা ছাত্র একসাথে বের হলো, সেই মোকাদ্দেস সহ তারা আজ পর্যন্ত মায়ের ঘরে ফিরে আসে নাই। করুণা হয়, সাগর-রুনি হত্যা হয়েছে আজ পর্যন্ত একশো চার বারের অধিক, এখন মনে হয় দশ বার হয়ে গিয়েছে, তাদের সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে, কোনো পরিবর্তন হয়েছে? আমরা সাংবাদিক থেকে শুরু করে আলেম ওলামা থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে সবাই কিন্তু তখন ভিকটিমের শিকার ছিলাম, কেউ আমরা কিন্তু মুক্ত হইনি, কিন্তু আজও আমরা এখনো তাদের প্রীতি দেখাই। এটা আমাদের, আমি মনে করি, চরম অধপতনের একটা সিগন্যাল মাত্র শুরু হয়েছে। তবে আমার আত্মবিশ্বাস আছে, ছাত্র জনতা যেহেতু আছে, এদেশে ওই সকল চাটুকার দিয়ে আগামীর বাংলাদেশ ধ্বংস করতে পারবে না। এদেশ আমাদের এগিয়ে যাবে, এদেশকে আমাদের কি এগিয়ে নিয়ে যেতে হবে, সেজন্য রাজনৈতিক পট পরিবর্তন যেটা এখন হয়েছে এটা আরো পরিবর্তন হবে, সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে।
মাজবুল আছে।